যে আমি ওনার সাথে অনেক আগে থেকে জানি, তারপরও আমি আরো জানার চেষ্টা করেছি কোন সালে উনি ঢাকা কলেজে শিক্ষকতা করেছেন, উনি কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন, কখন উনি রাজনৈতিক জীবনটা প্রবেশ করলেন, কিভাবে করলেন। এবং যেহেতু লাকিলি আমি ওনার ফ্যামিলির সবাইকেই জানি, তারপরেও কিন্তু আমি আরো কৌতূহল হয়ে জানার চেষ্টা করেছি। কেন যে আমি ওনার সাথে আজকে যাব, আমি আরেকটু জানতে চাই যে ওনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে। তো সেই কারণে আমি তোমাদেরকে বারবার বলবো যে পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণগুলোকে তোমরা সবসময় দেখবে, ওখান থেকে চেষ্টা করবে এবং সবসময় মনে রাখবে বাংলাদেশ একটি সমস্যা জর্জরিত কান্ট্রি, বলার কোনো অপেক্ষা রাখে না। আমার মনে হয় আমাদের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত যে সভাপতি উনি বলেছেন, আমাদের অনেকেই বলেছেন, আমি বারবার বলি এটাই বাংলাদেশের সবচেয়ে বড় অপরচুনিটি, তোমাদের জন্য এটাই সবচেয়ে বড় অপরচুনিটি।
হুম, আমার ঘরে
কারণ তোমরা যদি কোরিয়াতে জন্ম হয়, জাপানে জন্ম হয়, তোমার কিছুই করার নাই। Bullet train, good governance system, everything is there. এমন কোনো কিছু নাই তোমাকে কিছু করার মতো আছে। বাট বাংলাদেশে হাজার হাজার অপরচুনিটি আছে। আমাদের দেশে নৈতিকতা বোধ নিচের জন্য নেমে যাচ্ছে, আমাদের মানুষজন খাদ্যের ভেজাল ভেজাল দিচ্ছে, মানুষ মানুষকে মেরে ফেলছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না। ভালো করলে তার এনিমির অভাব নাই, কারণ বোবার শত্রু নাই। বোবার শত্রু আছে বলো? বোবার কোনো শত্রু নাই। তাহলে নন্দলালের কবিতা তো তোমরা অনেকেই জানো। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাই না। আমি শুধু তোমাদেরকে এই কথাটুকু বলতে চাই যে তোমরা ওই জায়গাতে সমাজকে বা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করো, যে এই সমাজকে পরিবর্তন করতে হলে তোমাদের মতো কিছু ইয়াং, তোমাদের মতো সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। তোমরা যদি ঐক্যবদ্ধ না হও, যেমনি ভাবে রাজনৈতিকবিদরা যদি ঐক্যবদ্ধ না হয়, তাহলে বাংলাদেশ গুড গভর্নেন্স কখনই আসবে না। আমরা শুধু বক্তৃতাই দিয়ে যাব, মাইক্রোফোনের সামনে বড় বড় কথা বলে যাব, সাজেশন দিয়ে যাব, কাজ করার কেউ থাকবে না। তাই আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। একইভাবে মারা যারা উপস্থিত তাদেরকেও বলবো যে আপনারা একটু পড়াশোনা করুন, আপনারাও একটু জানুন, মারা পরিবর্তন না হলে সমাজে কিন্তু ভালো জেনারেশন, নতুন জেনারেশন আসবে না। মাদেরকেও জানতে হবে যে উন্নত বিশ্ব কেন ভালো করছে, কেন তাদের ছেলে মেয়েরা ক্রিয়েটিভ হয়, আমাদের ছেলে মেয়েরা কেন হচ্ছে না, আমাদের ছেলে মেয়েরা কেন আজকে সারা বাংলাদেশে আমরা যদি খুঁজে দেখি, আমি কোরিয়ার ছেলেদেরকে দেখেছি, বন্ধুদের সাথে আমরা স্পোর্টসে যাই, আমাদের বাংলাদেশে স্পোর্টসের জায়গা আছে নাই?
কাটবো কেমন? দিছো কি? আমি এটাই বুঝলাম। ছাড়ো না, বরাবর ছাড়া দাও। ছাড়বো কেমন? ছাড়তে কইছি। ছাড়ে কেমনে? এটা চলতেছে live মানে সরাসরি এটা ছাড়াই, এটা বাইরেবো কেমনে? শেষ করবো কেমনে?
রাজনীতিবিদরা কি দেখে না? তাই না? রাজনীতিবিদদের দেখা উচিত যে স্পোর্টসের জায়গা না থাকলে এই বাচ্চাগুলো, আমরা আজকে কথা বলছি মাদক থেকে নির্মূল চাই, মাদক আসে, তা আমাদের ছেলেমেয়েরা কোথায় যাবে, কোথায় মিশবে?
চলো। উদয় মোবাইলটা চার্জ খাইতেছে।
একটা পার্কে যাওয়ার জায়গা আছে বলো? আমার মসজিদে যেই যেই সমাজে মসজিদে জুতা চুরি হয়, যেই মসজিদে মানি ব্যাগ আমি রাখতে পারি না মসজিদে, আবার সেই সমাজে আমি যদি বলি যে সমাজ পরিবর্তন, কিন্তু আবারও বলছি তোমরা পরিবর্তন করতে পারবা। আমি কিছু পরিবর্তন করতে পেরেছি, আমি তোমাদেরকে ইনভাইট করছি, আসো আমাদের ডেফিনেটলি স্মার্ট সিটি দেখো। আমি আমার ক্ষুদ্রতাতি ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে অনেকগুলো পরিবর্তন করার চেষ্টা করছি, সেটা তোমাদেরকে স্বচক্ষে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকো। আবারও বিশ্ববিদ্যালয় পরিক্রমাকে ধন্যবাদ জানাচ্ছি, যাতে করে তোমাদের এই স্পিরিটটাকে তারা জাগ্রত করার জন্য এইভাবে কাজ করে যায়। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।
বাইরে আছে।
আমরা চলার পথে অনেক সময় হেরে যাই, জিতে যাই, তারপরেও কিন্তু আমাদের সামনে এগিয়ে যেতে হয়, আমাদের কিন্তু জীবন থেমে থাকে না। তো সেই বিষয়ে আমরা প্রেরণামূলক একটা গান শুনি, সবাইকে সঙ্গে গাওয়ার জন্য অনুরোধ করছি।
হুম, কেটে।